পুজোর প্যান্ডেল করছে দেখছো, এখানে বিশাল পুজো হবে, কত বছর যেন এটা বিশাল। দেখেছো ইসেগুলি করেছে, লাইটিং গুলো করেছে দেখেছো, বিশাল। এবার অশোকনগরে বিশাল বিশাল পুজো, কেননা কারোর এত বছর, কারোর অত বছর, বুঝলাম, অতগুলি বছর অতগুলি বছর হলে তো হবেই না, কারো 50 কারো 75 এরকম হচ্ছে, বুঝেছো। দেখো দোকান তো সব সাজাচ্ছে। হ্যাঁ, আমার না যতই বলো কি মানে একজনের ওপর আর একজনের গান। ওদের প্যান্ডেলটা যে কোথায় হবে তা জানি না, বোধহয় এবার প্যান্ডেলটা ওদের ইসেতে হবে, তোমার ওদের প্যান্ডেলটা না মাঠের মধ্যে হবে। আগে তো এখানে হতো, এবার তো অনেক বড় করে হবে, এর জন্য আর এখানে এবার মাঠে হবে। পিছনেই মাঠ আছে বুঝেছো। আমি তো এসেছি ঠাকুরকে দেবো বলে, তাই কালকে অমহলা হয় না, আজকে দিয়ে রাখবো নাট মন্দিরে, তার জন্য যাচ্ছি। ওই দেখো প্যান্ডেল করছে, একটু দেখিয়েও নেবো তোমাদের, কিন্তু দেখাবো কি, যে হারে গান হচ্ছে, একজনের গায়ের ওপর দিয়ে আরেকজনের গান হচ্ছে। আর এখানে হবে স্টেজ, বুঝছো, স্টেজে। আরে মুশকিল কি হয়েছে জানো তো, আমার এত অ্যালার্জি না, আমি থাকতে পারি না অ্যালার্জিতে। চুলকানি সারাক্ষণ। ওই যে একটু দেখে নি প্যান্ডেলটা, দেখতে দেখতে যাই না, আমি একটু এদিকে যাবো, বুঝতে পেরেছো? এখানে স্টেজ হবে, আগে এই যে স্টেজের এখানটাতে, বুঝলে, এই স্টেজের এখানেই তোমার
কাছে আসতে দেখো না, দেখো না,
পূজাটা হতো। আর ওই যে সুহৃদ সংঘ লেখা
ভালোবেসে ডেকে দেখো না, হাসি কি না হাসি পাশি কি তোমায় ভালোবাসি, চোখে চোখ রেখে দেখো না, দেখো না,
দেখাচ্ছি, বাবা আটকে দেবে। বাবা উপরে কি ফ্ল্যাট, আমার না এরকম বড় ছড়ানো ফ্ল্যাট খুব ভালো লাগে, বুঝতে পেরেছো? ওই যে উপরে
ভালোবেসে ডেকে দেখো না।
গামছা টামছা টাঙানো, খুব ভালো লাগে। উপরে কি ফ্ল্যাট নাকি না? ওই যে দেখ, এই যে এটার ভিতরে হবে বললাম না, এবার এখান দিয়ে ঢোকা যাবে, ওদিক দিয়ে ঢোকা যাবে। এখনো শুরু হয়নি, তাও দেখে নাও, দেখিনি তোমাদেরকে। ঠাকুর ঠাকুর তো না, কি জানি বলে প্যান্ডেল দেখে নাও। এবার এদিক দিয়ে ঢুকতে হবে। মা গো, বাস যাচ্ছে গো, কি সুন্দর দেখ। ও দাদা, এটার ওপরটা কি? ওপরটা কি? যে সুহৃদ সংঘ নিচে লেখা, তার ওপরের বিল্ডিংটা কি, মানে ওপরের ফ্লোরটা ক্লাব পুরোটা? হ্যাঁ, এই যে দেখেছিস, এই ঠাকুর দেখিয়ে নিয়ে গেল। আমি ঠাকুর বলছি, ভিতরে যাবো না, অনেক বাস টাস আছে তো, মুন্ডু টুন্ডুর মধ্যে পড়ে যাবে। অনেকগুলো হচ্ছে। কি হচ্ছে এবার?
কোমল গান্ধার একটা থিম আছে।
কত বছর তোমাদের?
৭৫।
৭৫ বললাম না, এবার ৭৫ বছর, বুঝ। এবার বিশাল রাজস্থানি থিম, আগে ভাগে দেখে যেতে হবে। খুব সুন্দর হবে বুঝলে। পুরোটাই হচ্ছে ক্লাব। ও আমি যেটা বলছিলাম যে আমার এরকম ছড়ানো জিনিস ভালো লাগে, বুঝেছো? যে এই ওপরে যে করা এরকম একটা ঘর বা দুটো ঘর হবে, এরকম ডিজাইন আমার ভালো লাগে না। ফ্ল্যাটের অনেক আবাসন বলো, বিভিন্ন জায়গার ফ্ল্যাট না কেমন চৌকো টৌকো থাকে না, গোল গোল করে বিভিন্ন ইসেগুলো কার্নিশগুলো কেমন থাকে আমার ভালো লাগে না। আমার এরকম টানা ছড়ানো হবে, তাতে দুটো ঘর হোক, আর পুরো ফেসিং এ যেন রাস্তার উপরে থাকে আমার। হ্যাঁ, তাতে ধুলো হোক আমি ঝাড়তে পারবো। আমার খাটনিতে, আমার বলি না, খাটনিতে আমার কষ্ট নেই, কিন্তু আমি গুমোট টুমোটে থাকতে পারি না। আমি 50 বার ঝাড়বো, আমার কোনো ব্যাপার না। আমি বললাম না, খাটতে আমার কষ্ট নেই, খাটনিতে আমার ফাঁকিবাজি নেই, কিন্তু ওই পারি না। মানে 24 ঘন্টা বা 365 দিন কষ্ট করে থাকবো, তারপরে একদিন বেরিয়ে বা ভ্যাকেশনে বেরিয়ে ঘুরে আসলাম সমুদ্র পাহাড়, আবার এসে গুমোটেতে ঢুকবো না। লাইফে আমি ওরকম কষ্ট করতে রাজি না। আমার বাড়ি ঘরও খোলামেলা পুরো, দেখেছো হয়তো, চতুর্দিক খোলামেলা আমার বাড়ি ঘর। আমি থাকতে পারি না একদম গুমোটে ছড়ানো জায়গা বলে না, সমুদ্রের থেকে কোনোদিনই কুয়োতে আসা যায় না বা সুইমিং পুলে আসা যায় না, সে যতই সুন্দর হোক সুইমিং পুলটা, আমি পারি না জানো তো একদম। এই আর কি। এখানে আমার সাথে গেছো না তোমরা অনেক এই জায়গাটা দিয়ে? আমি কি জানি মনে আছে কিনা তোমাদের, জগদ্ধাত্রী ঠাকুর দেখাতে নিয়ে গিয়েছিলাম। আমাদের এসব জায়গায় জগদ্ধাত্রী ঠাকুর খুব নাম করে না, জানোই তো। সেই জগদ্ধাত্রী ঠাকুর। এই দোকানে রুটিটা ভালো, এই দোকানে রুটিটা নেব, কারণ যাওয়ার সময় নিতে পারবো না, যাওয়ার সময় কিছুতে করে চলে যাব তো, তখন হাতের মধ্যে অনেক জিনিস থাকবে। এখন যদি আমি রুটিটা না নিয়ে নিই তাহলে আমার কষ্ট হবে, বুঝেছো? কিচ্ছু করার নেই বলো, কি করব, কিচ্ছু করার। 3 6 8, 6টা রুটি নিয়ে নিলে হয়ে যাবে, মায়ের কিছুটা কালকেও হয়ে যাবে, বুঝেছো? এই অবস্থা। ওখানে রুটিটার দাম কম হলেও না রুটিটা খুব ভালো। কত এখন রুটি? রুটি কত এখন? রুটি কত এখন?
রুটি 3.5 টাকা।
আমাকে 6টা দাও। এটুকুনি হেঁটে একটা কিচ্ছু পেলাম না আসার জন্য। আর যেটুকুনি বাড়ি বুঝলে, তাতে হেঁটে আসা মানে অনেকটা হেঁটে আসার পরে নিলে পরে আমারই লস। এত বড় বড় নোট ওঠে কোত্থেকে আমার? 50 একটা উঠেছে, পড়বে না ব্যাগেই থাক। ওখানে তো দাগ আছে বুঝলে, প্লাস্টিকেও ঢুকিয়ে। কাকে দেবো টাকা?